আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চড় সনমানিয়া নামাপাড়া চলে আসছি। চরের সাইডে, একবারে নদীর সাইডে নামাপাড়া যেটা বলা হয়, মানে গ্রামের এই সাইডে বিশেষ করে চর এলাকার গ্রামগুলো বিভিন্ন পাড়া নিয়ে কথা হয়, যেমন পশ্চিম পাড়া, মধ্যপাড়া, নামাপাড়া, এইভাবে এই টাইপের নামগুলো হয় বেশি। মানে এখন আমি নামাপাড়া দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একবারে মেঠো পথ, গ্রামের ভিতর দিয়া, আমার ভিতর দিয়ে একবারে মেঠো পথ দিয়ে আমি হাঁটতাছি। এখানে গ্রামের ম্যাক্সিমাম বিশেষ করে চর এলাকার বাড়িগুলো হয় বিল্ডিং বাড়ি, নাহলে বেড়া বাড়ি, নাহলে এই টিন সেট বাড়ি। এছাড়া অন্য কোনো বাড়ি ইয়া মাটির বাড়ি এগুলো হয় না, কারণ বালি তো সব তো বালি মাটি এখানে, এই কারণে। এখানে দেখেন গ্রামীণ, এখানে দেখেন আবার ইয়ে লাগাইছে, দেখেন বরবটি রাস্তার পাশে সুন্দর ইয়ে করে বরবটি লাগাইছে। এটা কিন্তু গ্রামে দেখা যায়, ক্ষেতের পাশে বরবটি লাগাইছে। আবার দেখা যাচ্ছে রাস্তার পাশে ইয়ে কাপড় শুকাইতে দেয়, বিশেষ করে গ্রামীণ এলাকার ভিতরে এটা দেখা যায়। আসসালামু আলাইকুম। আর এই এলাকায় বলে মরিচের জন্য বিখ্যাত। ওই সাইডে দেন মনোহরদী থানা, এখানে একটা মিল ফ্যাক্টরি দেখা যাইতেছে। আমি ভিতরে আরো ঢুকতেছি, আরো গ্রামের আরো ভিতরে ঢুকবো, মোটামুটি 10-15 মিনিটের ভিতরে ঢুকবো, তারপরে চলে যাব। গ্রামের ভিতরে ঢুকতেছে, দেখেন মরিচ ক্ষেত। মানে এই জিনিসটা বিশেষ করে চর এলাকায় এটা দেখা যায় ফসলের ক্ষেত, কিন্তু দেখা গেছে লালমাটি এলাকায় দেখা গেছে বিভিন্ন বাগান বা এই কাঠের বাগান, এই কাঁঠালের বাগান, বিভিন্ন বাগান দেখা যায়। কিন্তু চর এলাকায় বিভিন্ন সবজি টবজি এগুলো দেখা যায়। ওই যে দেখেন দূর থেকে দেখা যাচ্ছে কি যেন সবজি বাগানে কি ইয়ে দিতেছে, দেখা যাচ্ছে ভিতর দিয়ে আরো যাইতেছে সামনে। এখানে আবার দেখা গেছে গ্রামের পাশে আবার ছোটো ছোটো ইয়ে করতেছে ভিতর তো আমরা একটু যতটুকু যাওয়া যায় ভিতরে, বেশি ভিতরে যাবো না, তারপর চলে যাব। সামনে একবারে গ্রাম সাইডের ভিতরে গেলে এখান থেকে আবার মরিচ খেতে টমেটো ক্ষেত লাগাইছে এগুলো। সামনে একজন লোকের জিজ্ঞেস করুন, দেখে জিজ্ঞেস করার পর মেইন রোড দেখে ঢোকা যায়। আর এই সাইডে আগে তো দেখা বেড়া ঘর ছিল, এখন তো দেখা গেছে ইটের বাড়িগুলো বেশি দেখা যাচ্ছে। এই যে এই পাশে যে শীতলক্ষা ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদীর অপোজিট পাশে ইয়েরা। আচ্ছা ভাই, এই দিক দিয়ে সামনে দিয়া মেইন রুটে ওঠা যাবে না?
কিসের?
মেইন রুটে ওঠা যাবে নাকি?
এখান দিয়ে মেন রুট।
না না, মেন রুট নাই তো এদিকে।
এখান দিয়ে রুট।
ও না, ভিতরে আটটু
ভিতরে আর কোনো রুট না, ভিতরে বাড়ি ঘর না, চারপাশটা
ও আচ্ছা আচ্ছা, আটটু তাহলে ভিতরে একটু যাই, সামনে গিয়ে দেখি কতটুকু। খালি এই সাইডে সব বেশি বাড়ি ঘর, বেশি কিছুক্ষণ যাবো ভিতরে, তারপর চলে যাবো। আচ্ছা মুরব্বী, এই হ্যাঁ এমনি ভিডিও বানায় বিভিন্ন ইউটিউব ফেসবুকে দেখেন ভিডিও গ্রামীণ এগুলো।
উঠে তো। হ্যাঁ, ইউটিউব তো আমি সবসময় দেখতাম ভাই।
এই যে এই দিক দিয়ে আমি চাচ্ছিলাম কি এই দিক দিয়ে মেইন রোড ওঠা যাবে না?
এই দিক দিয়া মেন রোড উঠতে বলতে উঠান না, না ঘুরতেই গ্রামের ভিতরে মেন রোড এই যে এই দই।
কতটুকু যায় না, একটু ঘুরলাম, একটু ঘোরার জন্য আসছি তো।
হ্যাঁ হ্যাঁ, তবে এখান থেকে আবার এই সামনে এই পাড়ার লাস্টে গিয়ে আবার এই নদীর পাড় দিয়ে যেতে পারবে, নদীর পাড় দিয়ে গিয়ে আবার এই মেন রোডে যেতে এনটা তো সোজা যাবেন,
নদী ও আচ্ছা, এটা এইটাই দেখাচ্ছে না। আচ্ছা, এই নদীটা ঠিক আছে কি, এটা কি শুধু এইভাবে গেছে না এই দিক দিয়ে গেছে?
এইভাবে বাঁকা, এটা এই পাড়াটা সোজা গেলে দেখবেন নদী আস্তে আস্তে এদিকে গেছে।
ও, ওই নদীর অপোজিট পাশে মনে থানা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই মনে হচ্ছে।
আচ্ছা, নদীটা এইভাবে গিয়ে আবার বাঘ দিছে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এই সম্মান বাজার আনতে গিয়ে আবার এইভাবে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জানার জন্য এদিক দিয়ে, তাহলে এদিকে যাবো সব। আচ্ছা, কিছুক্ষণ ভিতরে ঢুকে নদীর সাইডটা, তারপরে গ্রামীণ সাইডটা দেখেন না কেমন লাগতেছে। এ ভিডিও করতেছে ইউটিউবের জন্য,
কি জন্য?
ইউটিউবের জন্য, ইউটিউবে কাজ করি তো, গ্রামের ভিতরে যেতেছে ইউটিউবের জন্য ভিডিও করতেছে, গ্রামীণ ভিডিও দেখেন না ইউটিউবের। এখান থেকে মানুষ গ্রামের সাইড বাড়ি ঘরগুলি এমন হয় যে চর নামাপাড়া পড়ছে এটা। গ্রামীণ সাইডগুলিতে এই টাইপেরই হয়। সামনে যাবো, সামনে যাই, কিছুক্ষণ হাঁটার পরে ভিতর দিয়ে চলে যাবো গ্রামের মন ভিতর দিয়ে। পরেরটার নাম কি? চর সম্মান নেই, এটা হচ্ছে নামাপাড়া। পরেরটা কি? পরের ইয়ার চর সনমানিয়া। আচ্ছা, বাড়ি আগে তো ছিল এগুলো বেড়ার বাড়ি না ছিল, ম্যাক্সিমাম ইকরের বাড়ি ছিল। হ্যাঁ, এখন তো যেন বিল্ডিং করে সবাই। হ্যাঁ, বিশেষ করে এই
পরে তো সবসময় না, এরপরে তো সবসময় না, এরপর একটু গিয়ে সরাই নেব।
ও আচ্ছা, আমি না, আমি চাইছিলাম কিছুক্ষণ যাই, যে নদীতে এদিকে বাঘ দিছে না, উনি পর্যন্ত যাবো, এর লেগে হাঁটতেছিলাম।
বাথরুম তো আমি সবসময় নেই।
চশমা মানে পরে দেখেন মেন।
আবার বাঘের আবার তো সবসময় নেই,
ও আচ্ছা,
আবার ফরেস্টে গিয়ে আবার
ও চরের মধ্যে চরের নগর।
সরাই নগর।
আচ্ছা, নদীর অপোজিট পাশে যে বাঘের অপোজিট,
আমরা যাইছি মামা, এই সকালে গেছি, এই নতুন বাড়াতে।
দেখেন মা ভিতর দিয়ে যাইতেছে, গ্রামের ভিতর প্রত্যেকটা ছোট ছোট ঘর, ঘরের ভিতরে আছে। আবার এখানে লেবু বাগান, ভালো লাগতেছে একেবারে চশমা গ্রামের ভিতরে। এখানে দেখা যাচ্ছে। আর ওদিকে পিছন যা যা যাবো না, সামনে আপনি সামনে কতটুকু হাঁটলে 10-15 মিনিট হাঁটলে গিয়ে দোকান যাবে না মুরব্বী?
হ্যাঁ, 10-15 মিনিট আসলে
আচ্ছা, আপনাকে এক ছিল, আপনাকে গ্রামও দেখা হইলো।
ওই যে নদী।
হ্যাঁ, এটাই বাঘ দিছে এখানটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই দেখার জন্য বাঘ উনানো উনি পর্যন্ত যাবো বাঘটা দেখার জন্য। মানে এই নদী বাঁকে বাঁকে হয়েছে কাপাসিয়া থানা। হ্যাঁ, ও নদী বাঁকে বাঁকে হয়েছে কাপাসিয়া। এটা কি ঈদগাহ মাঠ? এটা
তখন তো বাজার ইয়া
এটা হচ্ছে ঈদগাহ মাঠ, এটা হচ্ছে চশমা ঈদগাহ মাঠ, নামাপাড়া ঈদগাহ মাঠ। দেখেন যারা এই এলাকার আমার ব্লগগুলি দেখবেন, এই এলাকার মানুষ আমার ব্লগগুলো দেখবেন, আমার ব্লগগুলো আসলে আপনারা আপনাদের গ্রামটা দেখতে পারতেছেন।
আমার চ্যানেলটা এত কষ্ট করে গ্রামের ভিতরে ঢুকে ঢুকে ব্লগ করতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কাছে শেয়ার করে দিবেন। কোন টাইপের ব্লগ চান তা বলবেন। আমি সবটা প্রত্যেকটা এলাকায় গ্রামের ভিতরে যাই, গ্রামের ভিতরে গেলে গ্রামের মানুষের সাথে কথা বলা যায়, ইয়া করা যায়, তাদের কৃষ্টি কালচার সম্পর্কে জানা যায়। আগে এখানে কি নদী ছিল? আগে অনেক আগে মনে হয় নদী ছিল। হ্যাঁ, তো আগে বর্ষাকালে কি পানি উঠে এখানে? আগে উঠতো। তা আপনি দেখছেন না মুরব্বী? তাহলে আপনি বয়স
আমি দেখছি আমরা এখানে আমরা তো যাইতেছি না, আমরা বাড়ি ঘর সাইডে দিয়েছিলাম তো, একবার বাড়ি ঘর সাইড দিয়েছিলাম না।
ও ও এখন তারা এত পানি উঠে না, মানে নদী খনন করার পর থেকে আর এত পানি তো উঠে না এখানে।
না না না, এখন না না না,
ও আচ্ছা, দেখেন খেরাপাড়া, মানে গ্রামে গেলে গ্রাম প্রত্যেকটা বাড়ির সামনে দেখেন খেরাপাড়া খড়। এটা দেখা গেছে আমি চায়নাতে দেখছিলাম, চায়নাতে ইয়া খড়গুলি এভাবে না, এবার ঘাসের ইয়া করে ঘাস কাটতে শুকায় পরে ইয়াগুলো। কিন্তু এখানে বাংলাদেশের মানে বিভিন্ন দেশে ঘুরলে জিনিসগুলো দেখা যায় প্রত্যেকটা। এখানে কি নদী বাগ দিছে নাকি? নদী বাগ কি আর সামনে দিছে? সামনে দিতেছে। আপনি কতটুকু যাবেন?
আমি আমার বাড়ি মতো যাবো।
ও আচ্ছা, দেখেন গ্রামের ভিতর কি মনে হয় গ্রামের বাড়ি রাস্তাগুলো একবার খুব সরু হয়, একবার বিশেষ করে চরের ভিতর দিয়ে রাস্তাগুলো সরু হয়, বেড়া বাড়ি, টিন সেট বেড়া, এগুলি দেখা যাচ্ছে আপনাদের। এই সামনে আছে একটা রোড, এলাকা পোলা বানতে ইয়ে করতেছে, মোবাইল নিয়ে ব্যস্ত। এই রুটতে যাবো আমি, এই এদিক দিয়ে। আচ্ছা, এটা কি মসজিদ নাকি না মাদ্রাসা? এটা
এটা মসজিদ, এটা হুজুরের খা
মসজিদ। ও আচ্ছা, চরের ভিতরে মসজিদ দিলে মনে হয় চড় সনমানিয়া নামাপাড়া। ঠিক আছে, নামাপাড়া। এখানে একবারে ইয়েগুলি মাটি যে খুব নরম, ইয়েগুলি ভেঙে যেতেছে। আর বাসে যা, বিশেষ করে বাড়ির পাশে বাসে যা দেখা যায় এখানে, বাড়ির পাশে বাসে যান। দেখেন একটু হাঁটলাম ভিতর দিয়ে, গ্রামের ভিতর দিয়ে। এই দেখেন হাঁস, হাঁস আবার এর পাশে হাঁসের ইয়া। এখানে ছোটো ছোটো দোকান দেখা যাচ্ছে, এখানে মানে পিঠা ইয়া করে সন্ধ্যার সময় মানে পিঠা ইয়া করে না। এই দেখেন দোকান দেখা যাচ্ছে, ছোট দোকান। শীতকালে হ্যাঁ ব্লগ করি, ভিডিও করি গ্রামীণ। ছোট দোকান দেখা যাইতেছে এখানে। মাধ্যমে সামনে যাবো, সামনে গিয়ে পরে যতটুকু যাওয়া যায় চোরের ইয়াটা দেখা যাচ্ছে আপনাদের মূলত। সবাই দেখেন।
দরজা মাদ্রাসা,
হ্যাঁ,
দরজা মাদ্রাসা।
ও আচ্ছা, মনোদি থানা।
হুম,
আচ্ছা, দরজা নামার দশা এখানে সরিষা ক্ষেত করে ইয়ে করে। ও আচ্ছা, এটা কোন ইউনিয়ন পড়ছে?
কোনটা?
ওটা
এটা কাপাসিয়া ইয়া গা ইয়া নরসিংদী।
নরসিংদী না, কোন ইউনিয়ন? একদর ইউনিয়নের না
হ্যাঁ, না কোন দিন নয়।
সুগন্ধি ইউনিয়ন?
হুম।
ও আচ্ছা, গ্রামে ইয়েগুলো হইতেছে একবারে গ্রামের ভিতর যাইতেছে, সবাই চাইয়া রয়েছে কি করে না কি করে। কিন্তু যারা ইয়ং জেনারেশন তারা তো জানতেছে যে ব্লগ।